গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল এখন বাজে 8টা। সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করতে হয় না ঠিক কথা, কিন্তু একদিকে আবার রান্নাটা হয়ে গেলেও কিন্তু ভালো হয়, কারণ ওই বেলার দিক করে না রান্না করতে ইচ্ছা করে না। সকালবেলা একটু কষ্ট হয় জানি, কিন্তু সকাল সকাল সমস্ত কাজ হয়ে যায়। কিন্তু এখানে আসার পর থেকে না রান্না করার মন আছে, না ঘর পরিষ্কার করার মন আছে, কিছুই না কিছুই না, মানে কোনো রকম করে খেতে হবে, মানে পেটটা তো কথা শুনবে না, সেই কারণেই রান্না বান্না করা। আর যেহেতু তিশান আছে, তন্ময় আছে, আমার তো কোনো ব্যাপার না, প্রেশারে আলু সেদ্ধ ভাত করলাম হয়ে গেল। কিন্তু ওরা তো খাবে না, ওরা তো বুঝবেই না যে কি হলো না হলো। মানে যেহেতু তন্ময় বাইরে কাজ করে, তো ওর তো একটু ভালো মন্দ ওকে দিতেই হবে। তো যাই হোক, সকালবেলা উঠে চোখ মুখ ধুয়ে পরিষ্কার হয়ে সোজা রান্নাঘরে এসেছি, দুধ জাল দিলাম। গত দুদিন আগের একটা দুধের প্যাকেট এনেছিলাম, তো দুধটা না আমি না জাল দিইনি জানেন। দুধটা আমি কি করেছি, বাটির মধ্যে এমনি প্লাস্টিকটা কেটে রেখে দিয়েছি ঢেলে। ও মা, দেখছি না বেশ ছানা কাটা ছানা কাটা মতো হয়ে গেল জানেন, অনেকটা দুধ ফেলে দিতে হয়েছে। তো সেই জন্য আজকে ভাবলাম যে না একটা কাজ করি বাবা, এত এখন দুধের প্যাকেটেও কি দাম বেড়ে গেছে, ওরে বাপরে। তো ওই দুধটা জাল দিয়ে রাখছি, এখানে চা বসিয়েছি, চালটা ভিজিয়ে দিয়েছি, আর এখানে একটা পাউরুটি নিয়ে এসেছি, তিশানকে পড়তে দিতে গেছিলাম, তো ওই আসার সময় একটা কোয়াটার পাউরুটি নিয়ে এসেছি, আর তন্ময়ের জন্য একটা ক্রিম পাউরুটি এনেছি। তন্ময় আবার এই কোয়াটার পাউরুটিটা খায় না, ওর আবার ক্রিম পাউরুটি ভীষণ পছন্দ। তো যাই হোক চলুন এখন দুজনে মিলে দু কাপ চা খাবো। আর একটুখানি মুগ ডাল ছিল ফ্রিজ থেকে বার করে রেখেছি, কারণ আজকে বেলায় না একটু ভেজ ডাল করব। রান্না বান্না দেখি পারলে চাটা খেয়েই বসিয়ে দেবো, না হলে ঘন্টাখানেক পরে বসালেও অসুবিধা নেই। তন্ময় মোটামুটি ভাত নেবে ধরুন একটা দেড়টা করে।
আজকে চায়ের
রংটা ঠিকঠাক হলো না, আর একটু চা পাতা দিলে ভালো হতো, তাহলে রংটা আরও গাঢ় হতো। এখানে পাউরুটিটা অর্ধেক করে সেঁকে নিয়েছি, তবে গোটাটা খেতে পারবো না, অর্ধেক খাবো অর্ধেকটা রেখে দেবো। তো চা খাওয়া হয়ে গেছে, তন্ময় কাজে বেরিয়ে গেছে। এইবারে আমি বিছানাটা গোছাবো। আজকে বিছানা চাদরটা তুলবো, শুধু চাদরটাই তুলবো, বালিশের কভারগুলো মোটামুটি পরিষ্কারই আছে, চাদরটাই নোংরা হয়েছে। আর ওই যে কাকু যে চাদর বিক্রি করতে আসে না, ওই কাকুকে বলেছি যে সিঙ্গেল চাদর আনতে মায়ের খাটের, আর দেখি যদি ডবল বেডের চাদরও নিয়ে আসে তাহলে আমি একটা নিয়ে নেবো, কারণ সেটেরগুলো মোটামুটি 250 টাকা দাম বলছে, আর যেগুলো একদম সিঙ্গেল না, মানে যেগুলো সেট ছাড়া আর কি এমনি বড় চাদর, সেগুলো 180-200 করে দাম বলছে।
আমার
বিছানার চাদর অনেক আছে, কিন্তু সব ওই রং চটে গেছে, আর না হলে ওই মানে কীরকম মানে ছিঁড়ে গেছে, মানে বেশিরভাগটা রঙই চটে গেছে, কেচে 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 রং একবারে গেছে। আর সুতি চাদরগুলো দেখবেন একটু গরম জল না দিলে না পরিষ্কার হয় না। চলুন বিছানা চাদরটা পাল্টে নিয়েছি, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, ঝাঁট দিয়ে এবারে মুছে নেবো।
আর তিশানের আজকে স্কুল আছে, তো দেখি কি করে। আর ওর না ওই পড়ে টড়ে আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাচ্ছে, প্রায় 10টা 5-10 হয়ে যাচ্ছে। তারপরে এসে বেচারা তাড়াহুড়ো করে রেডি হচ্ছে, কোনো রকমে খাচ্ছে। স্কুলে যেতে যেতে প্রায় 11টা, আর 10টা 40-এ ওদের লাস্ট বলেছে স্কুলে ঢুকতে দেবে, নাহলে গেট বন্ধ করে দেবে। তো এইটা একটা খুব না মুশকিল হয়ে গেছে। আমি যখন দেখি খুব দেরি হয়ে যাচ্ছে তখন ওই টোটোয় তুলে দিই, গেটটা পার করে তারপরে ওরা চলে যায়, দাদার ছেলেটাও থাকে যেহেতু। তো চলুন, আর এই যে সকালবেলা ফুল নিয়ে চলে এসেছি, একেবারে বড় কাজটা সেরে রেখেছি, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, পাখাটা চালিয়ে নিয়েছি। আর আজকে সকাল থেকে পুরো মেঘলা হয়ে আছে, শুনেছি নাকি বুধবার থেকে বৃষ্টি হবে। তো বুধবার তো হলো না, আজকে বৃহস্পতিবার, কি হবে জানি না।
ওদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি, কারণ তিশান তো ভাত খেয়ে স্কুলে যাবে। ওই ঘি নিয়ে এসেছি, ওই ঘি আলু সেদ্ধ ভাত খেয়ে যাবে, আর টিফিন কিছু দিয়ে দেবো। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে খানিকটা মুগ ডাল ভেজে প্রেশারে দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন অল্প করে একটু বিনস আর ফুলকপি কেটেছি। আর সেই ওই চাউমিনে গাজর বেশি হয়েছিল বলেছিলাম, ওইটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইটাই দিয়ে দেবো। মানে আজকে একটু ভেজ ডাল করবো, যেহেতু ঘি আছে তো বেশ ভালো লাগবে খেতে। তো চলুন রান্না বান্না করবো। আর এই ডালটা না লাস্টে প্রেশারে দিয়ে একটা সিটি মেরে নেবো, সিদ্ধই কিন্তু একটু দেখি দানা দানা হয়ে আছে। কড়াইতে তেল দিয়েছি, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু কড়াইশুঁটি দিয়েছি, মনে নেই এটা কড়াইশুঁটি তো, বিনস তো দিইনি, বিনসও দিয়েছি, অল্প দিয়েছি। কড়াইশুঁটি, বিনস, গাজর আর ফুলকপি দিয়েছি। এটা একটু ভাজা ভাজা করে নেবো, ভাজা ভাজা হতে হতে এটা সিদ্ধও হয়ে যাবে, ঢাকা চাপা দিয়ে দেবো। আর বাইরে পুরো মেঘলা হয়ে মানে ধুমধাম পড়ছে, বাজ পড়ছে আর কি। আর তিশান কিন্তু এখনও পড়ে টড়ে আসেনি, তো ভীষণ ভয় লাগছে, কারণ এতটা রাস্তা আসবে তো, বৃষ্টি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু কোথাও একটা দাঁড়িয়ে পড়লেও ঠিক আছে, কিন্তু যেহেতু ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে, তো আমার না বিদ্যুৎ চমকানো আমার আবার ভীষণ ভয় লাগে। আমার যখনই দামদুম পড়ে না, বুকের ভিতরটা পুরো কেঁপে ওঠে। তো চলুন ও আসবে, ম্যাডামকে ফোন করেছিলাম, বললো বেরিয়ে গেছে, কিন্তু বাইরে যা পড়ছে বলবেন না, আজকে মনে হচ্ছে ভাসাবে, জোর আসবে। এখানে ডালটা দিয়ে দিয়েছি। আর এই দেখুন বলতে বলতে তিশান চলে এসেছে। আমি বললাম কী রে, বলছে আজ আর স্কুলে যাবো না, আর এমনিও স্কুলে যাওয়া হবে না, কারণ বাইরেটা পুরো কালো হয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে আর খুব জোরে জোরে মেঘ ডাকছে। তো চলুন এখানে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম, নামাবার আগে একটু ঘি দিয়ে দেবো। আর দেখুন না কড়াটা আমি যতই সোজা করে বসাই না কেন, দেখি কোনো মানে কীভাবে যে বেঁকে যায় আমার মাথায় ঢোকে না। আর যেহেতু ভেজ ডাল করবো তো একটুখানি ঘন ঘন করেই করব। আর খাওয়ার লোক বলতে আমি, তিশান আর তন্ময়। তার মধ্যে তিশান এমনই ডাল খাবে, ওই সবজিগুলোকে সব নিয়ে নিয়ে ফেলে দেবে, নিয়ে শুধু ডালটাকে খাবে। এখানে কলমি শাকের যে আঁটি কিনে নিয়ে এসেছিলাম, এই দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, কি জোর মেঘ ডাকছে জানেন।
আর এই রাস্তায় না প্রচণ্ড জল জমে শুনেছি নাকি বর্ষাকালে, তো জানি না খুব বৃষ্টি হলে আমার এই রান্নাঘরে জল ঢুকবে কি না। এই যে এখানে তিশান আলু সেদ্ধ মাখছে, ঘি দিয়ে দিয়েছি, গরম গরম ভাত দিয়েছি, এটাই ওর সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। আর আমি একটু জলমুড়ি খাবো। আর এই দেখুন, দেখছেন জোর বৃষ্টি এসছে, ওরে বাপরে, সেই রকম মেঘও ডাকছে, খুব জোর বৃষ্টিটা শুরু হয়েছে। আর এই পারে কি একটা সমস্যা বলুন তো, প্রচণ্ড কারেন্ট চলে যায়, মানে একটুখানি কি হলো না হলো আগে কারেন্টটা 2 ঘন্টা নিয়ে রেখে দেবে ব্যাস। আর আমাদের লাইনের ওপরে কি যতই বাজ পড়ুক যাই হোক কারেন্ট কখনো যায় না, আসলে ওটা তো মাটির তলা দিয়ে, আর এটা যেহেতু ওপর থেকে মানে ওপর দিয়ে, তো ওই জন্য কারেন্টটা কিছু হলে চট করে চলে যায়। এখানে হয়ে গেছে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, কলমি শাকটাও ভেজে নিয়েছি। আর তার সাথে করব আলু সেদ্ধ না, আলু পোস্ত। আর দেখুন ঘর দিয়ে যে কি জল ঢুকছে কি বলবো, গেটটা দিয়ে জানেন বৃষ্টিটা জোরে এসছে তো জানলাটা দিয়ে হুড় করে জল ঢুকছে একদম। আলু পোস্ত করবো, এখানে আলুটা সিদ্ধ করে নিয়েছি, পোস্ত বেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আর দেখুন রান্না করব কি দেখছেন, এই দেখুন কি জল ঢুকছে, ওরে বাপরে। আর বাড়িওয়ালা জেঠিমা বললো কি আমাদের ঘরে জল ঢোকে না একদম, তো জানি না। তো চলুন বাসনের এই এটা গামলিটাকে সরিয়ে রাখি, নাহলে বাসনগুলো সব নোংরা হয়ে যাবে। আর কারেন্ট চলে গেছে জানেন, আমি অন্ধকারে এখন রান্না করছি ওই ফোনের ফ্ল্যাশটা জেলে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, আলুটা এবার দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কাও দেবো, একটু ভাজা ভাজা করবো নুন হলুদ দিয়ে। আর আলু পোস্ত কিন্তু হলুদ দেয় না, কিন্তু আমি দিই, মানে একদম ওই সাদা সাদা না ভালো লাগে না। আর দেখুন কি অবস্থা, ওরে বাপরে বাপ, আমি তো দেখে পুরো অবাক। তিশান বলছে মা কি হয়েছে গো, আর যদি আধা ঘন্টা বৃষ্টি হয় আমার বারান্দাটা মানে পুরো ডুবে যাবে একদম রান্নাঘরটা। তো জেঠিমাকে ডেকে দেখালাম, বলছে আমাদেরও তো হচ্ছে। আমি ভাবছিলাম বলি যে তোমাকে তো টাকা দিয়ে থাকতে হয় না, আমরা ভাড়া দিয়ে থাকি, তো ভাড়া দিয়ে থেকে কেন শুধু শুধু জল কাচাবো বলুন তো। তো যাই হোক চলুন, বৃষ্টিটা কমে গেছে, এখন বাজতে যায় প্রায় 1টার কাছাকাছি। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেনটা পরিষ্কার করেছি, সমস্ত কিছু হয়ে গেছে। একটু পেঁয়াজ কুচিয়ে রাখলাম, তন্ময় যদি আসে ওকে গরম গরম ডিমটা ভেজে দেবো। আর আজকে আমি আর ভাত দিতে যেতে পারবো না, তিশানও যেতে পারবে না, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখুন পুরো নর্দমা পুরো একদম ডুবে গেছে। তো ওই পাশাপাশি একজন বলছিল, পাশে একজন, যে এখানে বর্ষাকালে নাকি প্রচুর জল জমে, মানে 1 ঘন্টা বৃষ্টি হয়েছে কি অবস্থা ভাবুন, চারদিকে পুরো ডুবে গেছে। তাহলে বর্ষাকালে 2 মাস বৃষ্টি হবে, তাহলে কি অবস্থা হবে। আর এই ঘরে নাকি জল ঢুকতো, এখন নাকি জল ঢোকে না, কিন্তু প্রচণ্ড ড্যাম্প ওঠে। আর রান্নাঘরটাতে নাকি খানিকটা জল ঢোকে, মানে পাশে একজন বলল আমাকে। তো যাই হোক, আমি তো আজকে দেখে অবাক হয়ে গেছি। তন্ময় ফোন করেছিল, তন্ময়কেও বললাম। আর আমাদের ঘরের যে জানলাগুলো আছে না, সেটা দিয়েও প্রচণ্ড জল ঢুকছে, ঘরের জিনিসগুলো তো নষ্ট হয়ে যাবে বলুন। আর বাড়তি যেসব জিনিসপত্র সেগুলো তো সব খাটের তলাতেই রাখি। তো দেখি এমনিও তো খোঁজাখুঁজি করছি, তাও কি বলুন তো আসলে পাচ্ছি অনেক টাকা বলছে, ভাড়া প্রচুর।
তো চলুন, এখানে পুজো দেওয়া হয়ে গেছে। বৃহস্পতিবারে পুজো অনেকটা সময় লেগে যায়। তন্ময় এসে গেছে খেতে, খেতে দিয়ে দিয়েছি, ডিম ভেজে দিলাম। আর দেখুন এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে না যে কি বলবো। আমি ফোন করলাম, বললো কি না অত জল জমে গেছে, আমি যাব না, আর তোমাকেও আসতে হবে না, ছেলেকেও পাঠিও না। ও মা, আমি পুজো দিতে বসেছি, ও ওদিকে হট করে দরজা ধাক্কাচ্ছে। আমাকে তো ফোন করতে পারতো, বলুন আমি গুছিয়ে সাজিয়ে একবারে রেখে দিতাম, ও এসে খালি থালা ধরে খেয়ে নিত। ও বাবা, এবার তাড়াহুড়ো করতে গিয়ে দেখুন এই নতুন কাপটা আমার ভেঙে টুকরো টুকরো হয়ে গেল একদম। দেখছেন কি অবস্থা। আমার না মাথা প্রচণ্ড গরম হয়ে যায় এক এক সময়, মনে হয় কি সেই ভূমিকম্প করে ফেলি, কিন্তু করতে পারি না, কি করবো আর। ওই বলে না যে মেঘ গর্জায় সে বর্ষা না, এই আমার দশা সেরকমই হয়েছে। ওই ওর চোখের দিকে মুখের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে ফেলি একদম বড় বড় চোখ করে, ব্যাস তারপরে গল্প। তো এখন বাজে সন্ধে 6টা, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর তিশান আজকে খাবে হচ্ছে কি খাবে জানো, দুধ আর কর্নফ্লেক্স। দুধ তো এনেছিলাম সকালবেলায়, জাল দেওয়া হয়ে গেছে। পনিরটা না বার করে রাখছি, যদি রাত্রিরে করি দেখি। আর এবারে একটু চা করবো, চা খাবো। সন্ধে দিয়েছি, জামা কাপড়গুলো তুললাম। আর এখানটাতে না একটু ডাল অনেকটা আছে, এরকম ভেজ ডাল দিয়ে রুটি খেতে দেখবেন ভীষণ ভালো লাগে। এই দেখুন তিশান সামনের দোকান থেকে গিয়ে একটা হরলিক্সের প্যাকেট ছোট্ট 5 টাকার আর কর্নফ্লেক্স নিয়ে এসে দিয়েছে, বলছে মা আমি খাবো। ও অনেক দিন, অনেক দিন না অনেক বছর হয়ে গেল প্রায় দুধ কর্নফ্লেক্স খায় না। আসলে ওর ওয়েটটা বেড়ে গেছিলো তো ডাক্তার দিতে মানা করেছিল।
এই ঘর ভাড়ায় এসে
না তিশান এত রোগা হয়ে গেছে, শুধু তিশান কেন বলবো, আমিও প্রচুর, আমাদের ওয়েট পুরো কমে গেছে একদম, কি আর বলবো। তো চলুন চা পর্ব শেষ হয়ে গেছে। তিশান গেছিলো স্কেল কিনতে, দুটো চিপসের প্যাকেট কিনে নিয়ে এসছে। আমিও একটুখানি মুদিখানা দোকানে গেছিলাম। আর এখন যেহেতু মায়ের বাড়িটা সামনে, তো টুকটাক একটু যাই, গিয়ে একটু গল্প টল্প করে আসি আর কি। আর তন্ময় চলে এসেছে, আসার সময় দেখুন এটা কী বলে, এটা জিলিপি না কিন্তু আমিত্তি, হ্যাঁ এটা আমিত্তি, আমিত্তি নিয়ে এসছে। আর তার সাথে রসগোল্লা নিয়ে এসেছে, আর তার সাথে আরেকটা জিনিসও এনেছে, মাংস নিয়ে এসছে। ওর মাংস খেয়ে ওর আর হয় না, কি বলবো। আর আমি আসার সময় দুটো গুঁড়ো লঙ্কার প্যাকেট, দুটো চাউমিন, একটু ময়দা, মাংস হবে, আর তার সাথে হবে পরোটা। তো মা অনেক কী বলবো, আমার না মানে এক এক সময় মনে হয় কি আমি সংসার ধর্ম ছেড়ে দিয়ে আমি অন্য কোথাও চলে যাই, আর নাহলে ওই আমার মামার বাড়ি আছে ওই বাউরিয়া, ওখানে গঙ্গার ধার আছে, গঙ্গার ধারে গিয়ে আমি শান্তভাবে একটু বসে থাকি। এদের খাওয়ন যেন আর শেষ হয় না জানেন তো এদের, হ্যাঁ এদেরই বলবো, কারণ তিশানটাও এর সাথে যোগ দিয়েছে এখন। তো এই যে এখানে পরোটা ভাজা চলছে, মাংস কষা হয়ে গেছে। এখন বাজে প্রায় রাত্রি 10:30। মিক্সির বাটিটা গন্ডগোল করছে, শিলের মধ্যে মশলা বাটলাম, কি বলবো আর সত্যি।
মুরগিতে এখন রোগ হচ্ছে, মানুষ
মুরগি খাওয়া মানে মাংস এখন বিক্রি কমে গেছে, আর আমাদের ঘরে মুরগির যত রোগ হবে আমাদের ঘরে তত মাংস আরও বেশি করে আসবে। মানে খাও, খেয়ে আরও বেশি করে তোমার শরীরে রোগ বাঁধাও, আর মুরগির শরীরে তো রোগ আছেই, ওটা কোনো ব্যাপারই না।
তো এই যে আজকে মাংস খেলো, তো আবার দেখুন না 2-3 দিন পরে বলবো আবার মাংস আনবার। আগে এখন ব্যাপারটা কী হয়েছে বলুন তো, এখন ওই যেখান দিয়ে আসে না একদম বাড়ির সামনে মাংসর দোকানটা, টুক করে নিয়ে চলে আসে। আর আমরা যে ওপারে থাকতাম ও না একটু ঘুরে ঘুরে আসতো শর্টকাট রাস্তার জন্য, তখন মাংসর দোকানটা সামনে পড়তো না। এটাই একটা মানে কি বলবো অসুবিধা হয়ে গেছে, মুখের সামনে মাংসর দোকান পেলে ও আর লোভ সামলাতে পারে না। তাই ওকে আমি বলি তো যে তুমি কি বলবো, না থাক বাবা, এসব শুনতে পেলে আবার উল্টোপাল্টা বলবে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করব। রান্নাবান্না সব কিছু কমপ্লিট, একদম রান্নাঘরটা পরিষ্কার করব, শোবো, আবার যুদ্ধ তো শুরু হবে সকালবেলায়। তো চলুন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। মাত্র 60টা না 70টা হয়েছে, তো 1000টা হতে এখনও মনে হয় হাজারটা হতে মোটামুটি 5 বছর তো লাগবেই। তো চলুন এবারে ভিডিওটা শেষ করে দিই। মাংস এখানে দেখুন শেষের পর্যায়ে একদম কষা কষা করতে বলেছে, বলেছে ঝাল ঝাল করে কষা কষা করে করবে। আর তিশানটাও হয়েছে জানেন তো, আগে এরকম এত ঝাল খেত না, এখন ওর পাল্লায় পড়ে পড়ে ও ঝাল খাবে। তো চলুন এবারে একটুখানি বসবো, মানে অতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতে না পা পুরো ব্যথা হয়ে গেছে। আর আপনাদের তো বলাই হয়নি, ফ্রিজটা খুলে দেখলাম সেই যে পুর ছিল, আমার তো মনে ছিল না। তো ওই পুরটা ভাবলাম কি ওই প্রায় 3-4 দিন হয়ে গেছে, তো ফেলে দেওয়ার থেকে বরঞ্চ ওই কয়েকটা ময়দাতে একটুখানি পুর ভরে কচুরি করে নিলাম, আর বাদবাকিটা পরোটা করেছি। ওদিকে মাংসটাও হয়ে গেছে। আর দেখছেন কি সুন্দর দেখুন কচুরিগুলো ফুলছে, দেখুন খালি খুব সুন্দর হয়েছে। কচুরির পুর করে না যদি সকালে করে আপনারা যদি ফ্রিজে রেখে দিতে পারেন, একটুও ফাটবেও না বেরোবেও না। মানে ফ্রিজে রাখলে কি হয় বলুন তো, পুরো শক্ত হয়ে যায়, তো বেলতে খুব সুবিধা হয়। এই দেখুন না ফ্রিজে ছিল, এক ফোঁটাও দেখুন বেরোয়ও না কিচ্ছু না। তো চলুন আর কি বলবো, এইভাবেই জীবন কাটছে। জীবন যখন নতুনভাবে শুরু হবে সেটাও আপনারা দেখতে পাবেন। মাঝের মধ্যে চ্যানেলে ভিডিও একটু বন্ধ হয়ে যাচ্ছে, কি করব ভালো লাগছে না। আর শরীরটাও ভালো নেই জানেন তো, তিশানটা এত রোগা হয়ে গেছে না, দেখে খুব খারাপ লাগছে। ওর চেহারাটা মাঝখানে বেশ সুন্দর হয়েছিল, জামা কাপড় পরলে না দেখতে ভালো লাগতো। আর ছেলেদের দেখবেন একটু চেহারা ভালো না হলে দেখতে ভালো লাগে না, একদম রোগা প্যাকেটই ভালো লাগে না, মেয়েদের তবু ঠিক আছে। তো চলুন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের মতো সবাইকে টাটা।